এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি চৈত্র সংক্রান্ত স্পেশাল আমরা যে আলু ভাজিটা করে নেই তার রেসিপি। একদম অল্প উপকরণ দিয়ে মুচমুচে এই আলু ভাজিটা ঘি দিয়ে খেতে কিন্তু খুবই বেশি টেস্টি হয়। আমাদের এখানে প্রত্যেকটা বাড়িতেই কিন্তু ঠিক এরকমভাবে চৈত্র সংক্রান্তর দিন আলু ভাজি করে খাওয়া হয়। চৈত্র সংক্রান্তি স্পেশাল আলু ভাজির এই রেসিপিটা করে নেওয়ার জন্যে গরম প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনি ইচ্ছা করলে সয়াবিন তেল দিয়েও এই আলু ভাজিটা করে নিতে পারেন। আমি বেশিরভাগ রান্নাগুলো সরিষার তেল দিয়েই করে থাকি, এর জন্যে সরিষার তেল নিয়ে নিয়েছি। তেল খুব ভালো গরম হয়ে গেলে একদম পাতলা করে আলুগুলো ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে পরিষ্কার জল দিয়ে ধুয়ে বেশ কিছু টাইম জলে ভিজিয়ে রেখেছিলাম। জল ঝরিয়ে গরম তেলে দিয়ে নিচ্ছি। মিডিয়াম লো আঁচে রেখে এই আলু ভাজিটা করে নিতে হবে। চুলার আঁচ কিন্তু খুব বেশি বাড়ানো যাবে না। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এই আলু ভাজিটাতে কিন্তু বাড়তি কোনো কিছু বেশি ব্যবহার করব না, শুধু অল্প পরিমাণে লবণ আর হলুদের গুঁড়া দিয়েই এই আলু ভাজিটা করে নিতে হয়। চুলার আঁচ কিন্তু মোটেও বাড়ানো যাবে না। আর আমি কিন্তু খুব বেশি তেলও ব্যবহার করিনি, অল্প পরিমাণেই তেল দিয়ে নিয়ে অল্প আঁচে রেখে আলতো হাতে উল্টিয়ে উল্টিয়ে আলুগুলো মুচমুচে করে ভেজে নিচ্ছি। এমন একটা অবস্থায় চুলার আঁচ আরও বেশ কিছুটা কমিয়ে নিয়ে আলতো হাতে অল্প অল্প নেড়ে নেড়ে আলুগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি।
আমাদের কিন্তু মুচমুচে করে আলু ভাজি করে নেওয়া শেষ। এখন আমরা আলুগুলো তুলে নিচ্ছি। সংক্রান্তি স্পেশাল মুচমুচে আলু ভাজির এই রেসিপিটা দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।